আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আপনার মনোবাসনা কি কোনোভাবে পূর্ণ হয় না? আপনি মানসিক টেনশন, মানসিক দুশ্চিন্তায় ভুগতেছেন, আপনার অভাব আর অভাব, কোনোভাবেই অভাব দূর হয় না। এক টাকা কামাই করলে 2 টাকা কি রোগের পিছনে, বিভিন্ন সমস্যার পিছনে চলে যায়? তাহলে আজ থেকে আপনি আমলটি শুরু করে দিবেন, ইনশাআল্লাহ দেখবেন ঘরে টাকা পয়সা বৃষ্টির মতো আসবে। টাকাতে বরকত আর বরকত আসবে, এমন বরকত আসবে যা আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, প্রতিদিন প্রতিদিন সকালে যখনই আপনি ঘুম থেকে উঠবেন, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, অবশ্যই ফজরের নামাজ সকলেই পড়বেন। ফজরের নামাজের পর আমলটি করবেন। যারা ফজরের নামাজ একেবারে পড়তেই পারেন না, ঘুম থেকে উঠতেই পারেন না, তারা ওঠার জন্য চেষ্টা করবেন এবং যখন উঠবেন তখনই আমলটি করবেন। ইনশাআল্লাহ দেখবেন ঘরে জোয়ারের মতো টাকা পয়সা আসবে। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আমলটি করার আগে অবশ্যই যে কোনো দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন। যে কোনো দুরূদ শরীফ, একটি দুরূদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটি দুরূদ হলো দুরূদে ইব্রাহিম। যে কোনো একটি দুরূদ 11 বার পাঠ করবেন। তারপরে এই দোয়াটি 33 বার পাঠ করবেন। কয়বার? 33 বার পাঠ করে হাতে এবং ফু দিয়ে পুরা শরীরে হাতে বুলিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন রিজিক কাকে বলে, এমন জায়গা থেকে রিজিক আসবে যা আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। দোয়াটি হলো আল্লাহু আকবার, আমার সাথে সাথে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমি আবার বলতেছি, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমি আবারও বলতেছি, আল্লাহ, যারা লিখে রাখতে চান লিখে রাখুন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটি 33 বার পরে হাতে ফু দিয়ে সারা শরীরে হাতটি ভুলিয়ে দিবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার ঘরে কিভাবে রিজিক আসে। ইনশাআল্লাহ দেখবেন যেই মনোবাসনা কোনোভাবেই পূর্ণ হওয়ার কথা ছিল না, সেই মনোবাসনাগুলো পূর্ণ হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি 21 দিন করবেন। কয়দিন? 21 দিন। 21 দিনের পরেই আপনি ফলাফল পেয়ে যাবেন। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।